আমার প্রাইভেট পড়াইতো, এটে লাস্ট দিকে পরীক্ষার আগে থেকে আমাকে সম্পর্ক আছে।
আমি তোমাকে বিয়ে করবো না, আমার কিন্তু বিয়ে করার জন্য মানুষ আছে। মানে বলি নাই কও, ভালো তো তোমারও লাগছে আমারও লাগছে। ওই সময় এখন তো ভালো লাগে না, সুযোগ পাইলে কি না সারে।
এই মেয়ে ওই ছেলের কাছে প্রাইভেট পড়তো।
বিয়ের দাবিতে শিক্ষকের বাড়িতে অনশনে বসেছে নবম শ্রেণীর ছাত্রী। প্রাইভেট পড়তে গিয়ে শিক্ষকের সঙ্গে কাটিয়েছেন একান্ত সময়। অসাবধানতাবশত অন্তঃসত্ত্বা হয়ে পড়লে শিক্ষকের কথায় করেন ভ্রূণ হত্যা। সেই শিক্ষক অন্য কাউকে বিয়ে করছেন, এটা মানতে নারাজ জান্নাতুল।
আমার সঙ্গে যোগাযোগ আছিল, গেছে সামনে 15 তারিখ পর্যন্ত।
জান্নাতুলের দাবি, অষ্টম শ্রেণীতে পড়ার সময় তার প্রাইভেট শিক্ষক নজরুল ইসলামের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গত এক বৎসরে বিয়ের আশ্বাসে বহুবার ঘনিষ্ঠ হয়েছেন দুজনে।
এই বিষয়গুলো নিয়ে আর কি স্যাররা একটু আলোচনা করছে, এলাকার মানুষও।
জান্নাতুল ফেরদৌস ও শিক্ষক নজরুল ইসলামের সম্পর্কের কথা জানাজানি হলে বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয়দের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। গত এক মাস যোগাযোগ বন্ধ রেখে নজরুল ইসলাম অন্য কাউকে বিয়ে করেন।
তারপরে অন্য জায়গায় কাবিন করছে, তাও আমার জানাইছে না। এরপর থেকে আর যোগাযোগ বন্ধ।
অভিযুক্ত শিক্ষক নজরুল ইসলাম জানান, জান্নাতুলের সাথে যাই হয়েছে কিন্তু বিয়ের কোনো প্রতিশ্রুতি তিনি তাকে দেননি। শুধু জান্নাতুলই নয়, এমন অনেক ছাত্রীর সঙ্গেই একান্তে সময় কাটিয়েছেন তিনি। কারো কারো গোপন ভিডিও ধারণ করে রেখেছেন নিজের মোবাইলে।
আমি তোমার কাছে, তোমার সাথে যে কাজ এরকম কাজ আরো 3-4টা মেয়ের সাথে আমি করি। হাসানের বোন মনি, জানো কিছুটা মনে শুনছো, ওর সাথে এরকম ওই দুইটা আমার কাছে এখনো আছে। এরকম আরো আর 3টা মেয়ের সাথে আমি এরকম।
নজরুল ইসলাম মিলেনিয়াম উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োজিত থাকায় তার কাছে প্রাইভেট পড়েন অনেক শিক্ষার্থী। স্থানীয়রা জানান, প্রাইভেট পড়া অবস্থায় দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। স্কুল শিক্ষক ও স্থানীয়রা মিলে জান্নাতুলকে বিয়ের প্রস্তাব দিলে নজরুল অন্য কাউকে বিয়ে করেন গোপনে।
প্রাইভেট পড়া অবস্থায় তাদের মধ্যে সম্পর্ক ঘটে, অন্য অন্য লাইনে চলে এই পর্যন্ত এই বিঘ্ন ঘটায় চলতেছে।
নজরুলের জীবনে এমন ঘটনা নতুন নয় বলে জানান তার আপন বড় ভাই। এর আগেও অনেক মেয়ে তাদের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেছিল, কিন্তু তাদের সবাইকে ম্যানেজ করে সরিয়ে দিয়েছেন নজরুল ও তার পরিবার।
এই মেয়েটা যে আমার ভাইয়ের সাথে যেরকম ই হয়েছে, এই মেয়ের খালি এই আমার ভাইয়ের এই ঘটনা না, আরো কয়েক জায়গায় এই ঘটনা হয়েছে। আমার ভাইয়ের চাকরি ছিল না আগে, আমার চাকরি হয়েছে, চাকরি পরে আমার বাইরে বিয়ে করাইছি।
জান্নাতুলের দাবি, তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বিষয়টি নজরুলকে জানালে তিনি লোকলজ্জার ভয় দেখিয়ে তাকে ভ্রূণ হত্যার ব্যবস্থা করেন। ছাত্রীর সাথে এমন আচরণে তদন্ত সাপেক্ষে বিচারের দাবি জানান স্থানীয়রা।
মেয়েটার ন্যায় বিচার হোক আর মেয়েটা ওখানে প্রতিষ্ঠিত হোক, এটাই আমার কাম্য।
এ বিষয়ে জান্নাতুলের মা লাভলি বেগম mymensingh কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।